একটি গ্রামে থাকত এক সৎ বিড়াল দম্পতি। বিড়ালটা খেজুর বিক্রি করেই তাদের ছোট্ট সংসার চালাতো। একদিন সে তার স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে খেজুর বিক্রি করতে চলে গেল গ্রামের একটি বড় শহরে। সে তার সাইকেলটি নিয়ে বড় বাজারে যাওয়ার উদ্দেশ্যে রওনা করলো। সেদিন সারাদিন সে খেজুর বিক্রি করলো, সবাইকে মেপে মেপে খেজুর দিল, না কম না বেশি। সে কারোর সাথে কখনো প্রতারণা করে না। কিন্তু হঠাৎ সে শুনল এই বাজারে কোনো বিড়াল ব্যবসা করতে পারবে না, কারণ এটা নাকি শুধু মানুষের বাজার। তাই সে মন খারাপ করে বসে রইল আর ভাবতে লাগলো। পরদিন সে আবার বাজারে গেল। তখন এক অসৎ ব্যক্তি এসে তাকে বলল, তুই চাইলে মানুষকে ঠকিয়ে অনেক লাভ করতে পারিস। সেই সৎ বিড়াল তা শুনে বলল, না ভাই, আমি কাউকে ঠকাবো না, বরং আমি গ্রামে ফিরে যাচ্ছি। সেই বলে সে রওনা দিল নিজ বাড়ির পথে। ফেরার পথে হঠাৎ তার চোখ পড়ল রাস্তায় পড়ে থাকা কিছু স্বর্ণমুদ্রার দিকে। সে মুদ্রাগুলো দেখে অবাক হয়ে গেল এবং দ্রুত সাইকেলটি থামালো। সে সাইকেল থামিয়ে মুদ্রাগুলো একটি বস্তায় ভরে নিল। বাড়ি ফিরে তার স্ত্রীর কাছে সব বলল আর মুদ্রাগুলো দেখালো। তারপর তারা ঠিক করলো সকালে এই মুদ্রাগুলো তারা গ্রামের রাজার কাছে ফিরিয়ে দেবে। সকালে বিড়ালটা রাজার দরবারে গিয়ে সবকিছু খুলে বলল, কিভাবে সে সততার পথে থেকেছে, কিভাবে স্বর্ণমুদ্রা পেয়েছে এবং কেন সে ফেরত দিতে চায়। রাজা তার সততার উপর খুশি হয়ে স্বর্ণমুদ্রাগুলো তাকে উপহার দিয়ে দিল। তারপর সৎ বিড়ালটি খুশি মনে বাড়ি ফিরে গেল। তারপর থেকে তারা সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো সততার উপর ভরসা রেখে, কারণ সততার এমন উদাহরণ আজকাল কোথাও খুঁজে পাওয়া যায় না। আমার ভিডিওটি ভালো লাগলে এবং এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন।